আমাকে চিমটি করতেছো কেন তুমি? গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে চেয়ারম্যান স্টেশন। দেখেন অবস্থা কি,
ও ওই
এই যে দেখেন আমাদের উপরে দেখেন কি এটা। গাইস এই ধরনের এক্সপেরিয়েন্স আমাদের এই ফার্স্ট টাইম।
এ আমার এমন করে যেন সাইলেন্সার ব্যাগ ফুটা,
এটা ভিডিওতে বললো না, এটা প্রেস্টিজে পাঞ্চার।
পাও ব্রেক নাই,
নাই।
আমাদের এরকম একটা গাড়ি আমরা নিচ্ছি, মানে পাওয়ার ব্রেক নাই, হাত ব্রেক নাই, তারপরে হচ্ছে সাইলেন্সারের পাইপ নষ্ট হয়ে গেছে গা, টলদা ফুটা, সবকিছু মিলিয়ে দিলে আমরা হচ্ছে আল্লাহ আল্লাহ করছি।
সাইলেন্সার ব্যাগ ফুটা, তলদা ফুটা মিয়া।
আল্লাহ যদি আমাদের ভালোভাবে পৌঁছায় দেন ইনশাআল্লাহ। আমি তো আজমিরি পরিবহন দেখছি,
সামনে একটা আলবর খাইতেছে, আলবর
সামনে টালপড় কাটতেছে। ইয়া হাবিবি।
আরে আমি তো দেখেন, আমি দেখে তো আমার
এই ঘুরে ওগো
গাইস এই বৃষ্টির ভিতরে দেখেন আমরা কিভাবে যাচ্ছি। দেখেন অটোগুলা জোড়ায় গেছে, মানে আজকে যাইতেছি গোসল করতে জোড়ায় গেছে। দেখেন একটা দুইটা তিনটা, ওই সাইডে রানিং, পাঁচটা রানিং। আল্লাহ, এরপরে মোটরসাইকেল আছে, মানে এই যে মামা মানে অলরেডি ব্রেক করে ফেলছে, মোটরসাইকেল আইতেছে।
আজকে থামবো না লামের মতো
এই যে একজন আইছে, ওই যে ওনাকে দেখা যাচ্ছে না।
এত অটো দুইটা
তো এভরিওয়ান আমরা চলে এসেছি এক মুহূর্তে নদীর পাড়ে গোসল করার জন্য।
বেশি আছে
এই যে মামা,
সব ভিজাইছি তো লাভ হইলো কি?
মামা একটু দেখা করো এটা। গাইস খুব ভালো লাগছে, এই যে বৃষ্টিতে ভিজে আমরা চলে আসছি চাঁদপুরের নদীতে। আমাদের এখান থেকে চাঁদপুর যেতে সময় লাগে মাত্র 30 মিনিট, এখান থেকে ট্রলার ছাড়া। গাইস দেখেন বাড়িটা কত সুন্দর, এরকম একটা পরিবেশে দেখেন খুবই স্নিগ্ধ একটা পরিবেশে এরকম একটা বাড়ি, এটা আসলে খুবই মনোমুগ্ধকর। ওই যে আমাদের নাফেল মামা চলে আসছে, নাফেল মামা চলে আসছে।
একটা সিঙ্গার দেখাই, একটা সিঙ্গার দেখাই।
মামা সিঙ্গারা আনছো?
সিঙ্গারা সিঙ্গারা এমন করে চালাকে তোর ধরে আলো।
দেখেন আমরা কোথায় যাচ্ছি, খুবই ভালো লাগছে। গাইস দেখেন পরিবেশটা জাস্ট অসাধারণ। তোর নাম কি? হ্যাঁ, এটা কি স্বর্ণের গোল্ড?
দেন ওটা দেন, লাগ
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি এখন নদীর পাড়ে।
পিস লাগে পরে নেবো। এই যে কইতে
সেটা অনেক একটা বাড়ি মনে হয়।
আমি উঠুম।
হয় মনে হয়।
এই যে গাইস আমরা
নিচে বললে ভালো পাবো না,
না না না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন
বইবেন কোন হইব না, উপরে বই, উপরে বই ভালো হইব।
ফেললো দেখেন, ওরে সুন্দর রুটি।
হেরতি সে
এই যে আমাদের
টানে টানে এদিকে না খাইতে
মা মা মা
দুই সাইডে পা দিয়ে দেন, বুঝছো? তাহলে সুন্দর মতো যেতে পারবো।
গাইস খুব ভালো লাগছে যে আমরা উঠেছি এতে। এটার নাম কি জানি? এটার নাম কি?
হ্যাঁ,
প্লাস্টিক বোর্ড।
প্লাস্টিক বোর্ডে উঠেছি, যদি এটার নাম বারবার ভুলে যাই।
মামা মামা ঘুরে না ডর করে পাও লাগবো না, আমরা এমনি বয়ে থাকি।
চালাইতেছে।
আমরা বাংলা নাহলে তো যামুগা, আকাশ উড়ে যামুগা।
এই যে চারিদিকটা খুবই সুন্দর, দেখেন ওই যে আশেপাশে মানুষ তাকায় আছে।
আমার দেখাইছেন,
আমার এগুলো হচ্ছে আমাদের ফ্যান,
বিবাহিত মহিলারা।
আমার দেখাইছেন,
আমাদের আসলে আমাদের অটোগ্রাফ নেওয়ার জন্য ওরা দাঁড়ায় আছে।
আমার
ঠিক আছে, আমরা আসতেছি, একটু ওয়েট করো। গাইস এখন আমরা সিঙ্গারা খাবো। মামা ওই যে চেয়ারম্যান স্টেশন থেকে সিঙ্গারা আনছে, দেখেন সিঙ্গারা কালারটা দেখেন খুবই সুন্দর। এখানে তিল আছে, ভিতরে হচ্ছে ভিতরে কলিজা আছে।
আমার ভয় করে মামা।
একটু খায় দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ। জাল কম হয়েছে রে, কাঁচামরিচ দিলে ভালো লাগতো একটু। আমাদের
এটা ধরেন আমি হেল্প করি ওকে বাইরে।
সালাতে ইয়ে আছে, কাঁচামরিচ আছে, খাবো ইনশাল্লাহ।
খাইলই
এই যে সালাদ, এটা হচ্ছে এখানে কি কি আছে? শসা আছে, কাঁচামরিচ আছে, তারপর হচ্ছে পেঁয়াজ আছে।
ভাই, খাইলন যাইতে দাও, খাইলন যেন জামুকে হেনতন ভাই উঠায় ফেলবো।
এখানে ফ্যানটা তাকায় আছে, পেট ব্যথা করবে।
না না আমি কি কই, এটা থুইয়া দেন যেন যায় আমরা বায়া পড়বো।
গায়ে যারা বিষয় খেয়াল করে দেখেন, সিঙ্গারা কামড় দিছি, এটা বের হয়েছে। এত সুন্দর রিভিউ দিলাম সিঙ্গারওয়ালার, কিন্তু আনফরচুনেটলি এটা বের হয়ে গেছে। আমি জানি না এটা কি। এটা মনে হয় করি গাছের ডাল, করি গাছের ডাল, সরি, এটা বের হয়েছে। আমরা এই মুহূর্তে দোকানদারের কাছে যাবো, ও কানের নিচে দুটো লাগাবো, তারপর বলবো এটা কি, এটা টাকা রাখছিস না, এটা বদলে কিছু দাও।
টাকা রাখছে দেখে তো এটা দিস.
এই জন্য এত বড় একটা ইয়ে দিব, ডাল দিব।
হুম, তারপর বাপ
একটা মজা নিলে ভালো তোরে।
উল্লামে ঘুরে নো, ঘুরে নো।
গাইস আমাদের পাশ দিয়ে বড় বড় জাহাজ যাচ্ছে। জাহাজ কই গেল বা?
ও
ও যে যাচ্ছে জাহাজ। আর মামা বাইতেছে, এখন সিঙ্গারা খাচ্ছি আর বাইতেছি, মানে খুব ভালো লাগতেছে গাইস। দেখেন কি অবস্থা। এই যে মামা সিঙ্গারা খাচ্ছে আর হচ্ছে গাইস সিঙ্গারা খাচ্ছে আর হচ্ছে নৌকা বাচ্ছে।
কাটছিলাম ওরা কিন্তু।
জীবনের নৌকা চলে হেলে দুলে পাল তুলে, মনেরও মাঝে নিয়ে চুপি চুপি ভেসে যাব মন ফাগুনে, ও গানে গানে। মামা কেন খুশি জানেন? এই মুহূর্তে একটা গুয়ে লাদা দেখছে, এজন্য সে অনেক খুশি। যদি গুয়ে লাদাটা গায়ে আপনাদের দেখাতে পারছি না, দেখাতে ভালো লাগতো। ওদের ছোট্ট একটা গুয়ে লাদা ছিল।
একদিন আপনার কত দূরে পারে?
গাইস আমরা বাইতে বাইতে চলে আসলাম এই পারে,
এই ঠাই পামো।
হ্যাঁ
খুব ভালো লাগতেছে। সিঙ্গারাটা খাইলাম, এখন পানি দিয়ে লাগছে।
মামারে নামাই, মামারে নামাই আগে,
না হিন্দি
আমাকে নামবা মানে তোমার বেয়াদব চিন্তা
মামা একটা নাম।
না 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 না, তুই যাইতিস না, তুই যাইতিস না।
করছেন, আমাকে নামাইতে চাইতেছে।
আটকাই গেছি গাইজ, এই যে এনতে বেরোতে পারতেছি না।
একটা ছবি তুল মামা, একটা ছবি তুল না মামা, একটা ছবি। এখানে আমরা এখন আছি খুব বিপদের মধ্যে, মানে নৌকা যাইতেছে আর আশেপাশে অনেক ঢেউ।
এখন আমরা দেখাবো আপনাদের কিভাবে প্রতিকূল পরিবেশ থেকে বেঁচে ফিরতে হয়।
দে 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 তাতে তাতে দে
হ্যাঁ, আর ম্যান বিলস ওয়ার্ল্ডে একটা ইমোশন দেখছিলাম না কেমন যেন, ওরকমটা হয়ে গেছে। সে গুজা হয়ে চালাচ্ছে, মা মা ভিজতে ডুবতে আছে।
পানি উঠে ভাই, ভাই আনে ডালান দেন না ভাই,
স্মৃতিশক্তি আসুক গাইস, তারপর বলতেছি। একটা বাড়ি যে খাইছি মাথার পুরো নষ্ট করে ফেলেছি।
স্পিড বাইরে গেল।
উফ,
সাইডে সাইড সাইড দিয়ে স্টেজ বড়
ওই যে আমরা এখন আর বরযাত্রী দেখবো ভাই গাইস, দেখেন ওই যে আর কি আইতাছে।
কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবি আবি আবি
এটা বড় আস্তে আস্তে
নামি,
আসো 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 আসো।
লাভ দে লাভ দে লাভ দে। কাকা আসসালামু আলাইকুম। কাকে উত্তর দিল না?
গাইস আমরা এমন একটা মুহূর্তে আছি, অনেক বিপজ্জনক একটা মুহূর্ত।
ওই সাইডে
তো এই মুহূর্ত থেকে আমরা কিভাবে বাঁচবো বা কিভাবে বাঁচতে হয় সেটা আপনাদেরকে দেখাবো।
না না, কমেন্ট জানিয়ে দে।
আমরা আশেপাশে কোনো কুলকিনারা দেখতে পাচ্ছি না গাইস, দেখেন। ও এগুলো হচ্ছে কি, এখানে পাহাড় পর্বত দেখা যাইতেছে, আর ওদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এই যে ওই পাশটায়। গাইস আমরা ভাসতে ভাসতে সেন্ট মার্টিন চলে আসছি। এই সেন্ট মার্টিনে ওই যে জেটি ঘাটটা দেখা যাচ্ছে, প্লিজ ওখানে যাও তোমরা।
কি সিনেমাটা নে জেটি কাট,
জেটি ঘাটটা,
ভাই সাইড দেন,
জেটি কাট চালাইছি
ও মানে জেটি ঘাটটাও মানে ও চিনি না, চিন্তা করেন ও বলে লন্ডন থাকে, ও জেটি ঘাট চিনে না।
ওই সাইড দেন ভাই, ওই সাইড দেন।
আমরা এখন যাব সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনে গিয়ে আমরা হচ্ছে না, সেন্ট মার্টিনে গিয়ে আমরা ফার্স্ট অফ অল দুপুরে লাঞ্চ করব।
ওখান থেকে মালদ্বীপ যাবো।
লাঞ্চ করার পর রাতে বারবিকিউ করবো কোরাল মাছ দিয়ে। অবশ্যই কোরাল মাছটা তাজা হতে হবে, কাঁচাটা লাল হতে হবে।
ওই যে মাছটা ভাই, ওটা কারবু একটু হালকা বলছি,
ও মাথাটা নষ্ট করে দিল নাফল মামায়।
কারণ নাফল মারে তো দেখান না থোতাটা, খালি আনের
ওটা কারবো মাছ
নাফল মামার এই যে নাফল মামা, এই যে আমাদের নাফল মামা, আমার প্রিয় মামা, আমার কলেজার টুকরা মামা।
থোতাটাই দেখান। নাফেল নাফেল সিঙ্গার আরেকটা খাইতে মামা।
এই পর্যন্ত অলরেডি 5টা খেয়ে ফেলছে, এট লাস্ট আছে, এটাও দিয়ে দিন, নাহলে পেট ব্যথা করবে আমাদের।
না থাক না থাক,
না খাও তুমি, না তুমি খেয়েই ফেলো।
না ভাই, না ভাই, একটু ওই অন্য জালের বলো গিয়া হুয়া
না মামা, মামা এটা খাইলে ঝামেলা আছে, খাইলা
আমরা তেরা কইরা যাই আমি
তারা কই যাইতো, হাওয়া দিল হালকা একটু।
তেরা
কইতে না, হাওয়া লাগবে না,
হুইস তেরা।
হ্যাঁ কিরকম হাওয়া ও ডুবে গেল।
হাওয়া লাগবে না, ওই সাইডে যেতে পারবো।
গাইজ আপনারা কি চান আমরা বিয়ে খেতে যাই? ওই একটা বিয়ার গেট দেখতে পাচ্ছেন, আমরা চাচ্ছিলাম ওখানে বিয়ে খেতে যেতে, কিন্তু আনফরচুনেটলি
এবার এবার রওনা দিই, রওনা দিই, ওই পারের উদ্দেশ্যে রওনা দিই।
মামা পাড় একটু সেরাই, মামা পাড় একটু সেরাই, মামা
আমাদের আসলে লুঙ্গি পরা, এটা কি যাওয়া যাবে কিনা?
স্যারেন স্যারেন
পাড় একটু সেরাই সেরাই দেই দেই
সরি স্যার, ভিডিওর মাঝে গাইজ এক একজনের অবস্থাকে দেখেন। ওহো গাইস ওই দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু প্রচুর মেঘ, কোন সময় আমাদের উড়াই নিয়ে যায় কোন ঠিক নাই। এখন যুদ্ধ শুরু হয়েছে।
ওনা যদি বইটা একটা ভেঙে গেছে হয়।
না না।
হাওয়া দেওয়া লাগবে, এই সাইড দিয়ে পানি ওঠা শুরু হয়েছে।
গাইস পরিবেশটা জাস্ট অস্থির। মা গো মা।
সরি,
গাইস আপনারা কিছু দেখেন না, কিছু বুঝবেন না। উফ, যুদ্ধের গুলিতে সব আমাকেই লাগতেছে।
কিছু বলতে
আনে দিয়েন না ভাই। কই যাবো? এই নৌকাটা যাবো তো।
আচ্ছা বাড়া নাবেল
আমরা আস্তে আস্তে মানে একদম একটা নৌকার পাশে চলে আসছি।
কাকা যদি গেলে
তো সিঙ্গারা তুই মারলি কয়টা?
দুটা
আমি কয়টা খাইছি?
একটা
ও বলে একটা খাইছি, ও সাইডটা
নাবেল তিনটা তিনটা
তিনটা
কয়টা আনছে? কত?
ছয়টা
ছয়টা আনছে না? তুই একটা,
দুটা
তা আমাকে একটা দিছিস দা।
আমি তো কইলাম খাবো না।
সালাদ খাই অন্তত। কো
দেন অনেক ছবি তুলি, দেন ছবি তুলে আনে দেন।
হুদা এডি রাখছে আমার লেগে, এর কোনো কথা। কেন গাইদের মাজন কেমতে করে? ওঠো ওঠ।
কারো
হ্যাঁ, আবার এটা ছবি তুলি।
ওরে আল্লাহ ভাই তোর খাইছ কি? উফ গাইস এখন একটু রিল্যাক্সে আছে, ও আরাম রে।
মামারে
গাইস এরকম ভালো লাগার মুহূর্ত আসলে বারবার আসে না, খুব অল্প সময় আসে।
টর্চ থাকতে পারে, লাইট আছে,
আমার কাছে খুব ভালো লাগছে আজকের দিনটা।
আচ্ছা হারুবালি কি খায় না?
টর্চ লাইট আছে।
আর স্পেশালি আমি আমার মামাকে Thanks জানাতে চাই, রকি মামাকে।
হারুবালি নাস্তা হয়।
রকি মামা না থাকলে আসলে আজকের দিনটা এরকম হতো না। আর মামাকে তো আরো বেশি thanks জানানো উচিত, কারণ ওর জন্যই আসলে আজকে এটা আনার ব্যবস্থা হয়েছে।
আব্বাই তো
Thank you মামা, thank you so much.
তুমি নামো
Guys দেখাইতেছে আপনাদের, দেখেন ও হচ্ছে তলে গিয়ে তারপর হচ্ছে ই করতেছে, ফু দিতেছে। কিন্তু খুব ভালো লাগলো মামাদের সাথে এসে। দেখেন গাইস,
হ্যাঁ, কইটা আরেকটা
উফ, এরকম একটা শান্তির পরিবেশ গাইস, সত্যি অসাধারণ। আমার আজকে অনেক ভালো লাগলো এসে। আমি বারবার এখানে আসতে চাই মামাদের সাথে। Thank you so much মামা, আজকে আমাকে এত বড় একটা ট্রিট দেওয়ার জন্য। কত জঙ্গল মঙ্গল দিয়ে মামা চালাইতেছে দেখেন
এমনি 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 দে।
মামা এবার না মামারা বুঝলাম না।
মামারা।
হ্যাঁ রাখেন, এমনি বাইলে এমনি বাইলে যেতে হবে, এমনি বাইলে যেতে হবে।
গাইজ আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আবার আমরা নদীর এই পার থেকে আমরা ওই পার চলে যেতেছি।
না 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 উঠে
গাইজ আমরা আস্তে আস্তে আমরা চলে আসছি আমাদের নদীর এই পাশে। যে ওরা হচ্ছে আমার ফ্যান, ওরা আমার অটোগ্রাফ নেওয়ার জন্য আসছে। দেখেন সবাই গোসল করতেছে এখানে। এই যে এটা হচ্ছে আমার ফ্যান, এই যে ফ্যান একজন দাঁড়া আছে। হ্যালো,
এমন উড়ি
দেখ অবস্থা কি, হ্যাপিনেস। দেখেন বাচ্চারাদের ইস, ওরা খুবই হ্যাপি এখানে উঠে পড়তে পেরে।
Every day.
দেখেন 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 ওরা কেমন করতেছে। এটা ফুটে যাবে, ফুটে যাবে, এরকম করো না। দেখেন ওরা ওরা মানে আমাদেরকে পেয়ে কেমন করতেছে দেখেন।
ছিল। গাইজ, আমাদের গোসল করা শেষ। এখন এই মুহূর্তে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
তোমার হাত ধরা হয় নাই, আর দূরে যাবে। হ্যাঁ।
আমরা বাড়িতে চলে যাচ্ছি এখন। এই যে thank you মামা।
It's okay,
It's okay মানে you are most welcome.
ঠিক আছে, সমস্যা নেই।
যদিও বৃষ্টি হচ্ছে এখন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি দিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। খুব ভালো লাগছে মামা, thank you so much মামা।
আমি একটু দিচ্ছি না।
এই যে আমার বইটা, এটা দিয়ে আজকে ওখানে গেছিলাম।
আজকে বইটা আসার একদিন বউটা থাকবে ইনশাল্লাহ, এটা নিয়ে আসবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো এভরিওয়ান, আমরা আবারও আসবো ইনশাআল্লাহ।
জায়গা।
তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।